আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে আলোচনা করব lisan সম্পর্কে। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি হালক সম্পর্কে, হালক থেকে কয়টি মাখরাজ এবং কয়টি হরফ উচ্চারিত হয় তাহা সম্পর্কে। আজকের আমরা আলোচনা করব lisan সম্পর্কে। তো lisan সম্পর্কে জানতে গেলে আমাদের আগে জেনে নিতে হবে লিসানটা কি। লিসানটা কি? প্রিয় বন্ধুরা, lisan হলো জিহ্বা। তো এই lisan বা জিহ্বাটাকে সমান্তরালভাবে কয়টি ভাগে ভাগ করা যায় এটা আগে আমাদের জানতে হবে। lisan বা জিহ্বাটাকে সমান্তরালভাবে পাঁচটি ভাগে ভাগ করা যায়। প্রিয় বন্ধুরা, খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে এবং বুঝতে হবে। আপনারা স্ক্রিনের দিকে দেখুন, জিহ্বাকে সমান্তরালভাবে পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক নম্বরে হলো জাযরুল lisan। জাযরুল lisan অর্থাৎ জিহ্বার গোড়া। জাযরুল lisan হলো জিহ্বার গোড়া। আর এই জিহ্বার গোড়া থেকে কিছু আরবি হরফ উচ্চারিত হয়। ইনশাল্লাহ সেগুলি ধাপে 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 আমি আপনাদের কাছে বর্ণনা করব। তাহলে আগে জানুন প্রথমত জাযরুল lisan অর্থাৎ জিহ্বার গোড়া। এই জিহ্বার গোড়া থেকে বেশ কিছু হরফ উচ্চারিত হয়, কফ এবং কাফ। কফ এবং কাফ। জিহ্বার গোড়া থেকে কফ এবং কাফ দুইটি হরফ উচ্চারিত হয় জিহ্বার গোড়া থেকে। আরবিকে জিহ্বার গোড়াকে বলা হয় জাযরুল lisan. নাম্বার 2, আকসাল lisan. আকসাল lisan অর্থাৎ জিহ্বার দূরবর্তী অংশ। প্রিয় বন্ধুরা, আকসাল lisan মানে হলো জিহ্বার দূরবর্তী অংশ। আকসাল lisan বা জিহ্বার দূরবর্তী অংশ থেকে বেশ কিছু হরফ বা বর্ণ উচ্চারণ হয়। যখন আমরা লিসানের মাখরাজ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ, তখনই আমরা আকসাল lisan থেকে কোন কোন বর্ণগুলি উচ্চারিত হয় সেগুলি আমরা আলোচনা করব ইনশাল্লাহ। নাম্বার 3, ওয়াসতুল lisan. ওয়াসতুল lisan অর্থাৎ জিহ্বার মধ্যভাগ বা মধ্যবর্তী অংশ। ওয়াসতুল lisan হলো জিহ্বার মধ্যবর্তী অংশ। প্রিয় বন্ধুরা, জিহ্বার মাঝখান থেকে এমন বেশ কিছু হরফ উচ্চারিত হয়।
ইনশাল্লাহ সে অক্ষরগুলি পরবর্তীতে আমরা মাখরাজের বিষয়ে আলোচনা করব। ওয়াস্তুল lisan মানে হলো জিহ্বার মাঝখান। নাম্বার 4, তরফুল lisan। তরফুল lisan বা জিহ্বার অগ্রভাগ। তরফুল lisan বা জিহ্বার অগ্রভাগ। জিহ্বার অগ্রভাগ বলতে এখানে বলা হয়েছে জিহ্বার যে এই যে মাথা আছে, মাথা, এই মাথার ভিতরের একটু অংশ, একটু ভিতরের অংশ, এইটা একেবারে আগাটা না, আগার সামান্য ভিতরের অংশটাকে বলা হয় তরফুল lisan বা জিহ্বার অগ্রভাগ। এই জিহ্বার অগ্রভাগ থেকে বেশ কিছু আরবি বর্ণ উচ্চারিত হয়। নাম্বার 5, রাসুল lisan. প্রিয় বন্ধুরা, রাসুল lisan হলো জিহ্বার আগা বা শুরু বা জিহ্বার মাথা। রাসুল lisan, জিহ্বার তো এমনি মাথা হয় না, তো জিহ্বার অগ্রভাগ বা শুরু, এটাকে বলা হবে রাসুল lisan. তাহলে আমরা এ পর্যন্ত কি বুঝলাম? lisan বা জিহ্বাটাকে সমান্তরালভাবে পাঁচটি ভাগে ভাগ করা হয়। একটি হলো জাওয়ারুল lisan, 2 নম্বর হলো আকসাল lisan, 3 নম্বরে হলো ওয়াসতুল lisan, 4 নম্বরে হলো তরফুল lisan, 5 নম্বরে হলো রাসুল lisan. প্রিয় বন্ধুরা, আপনি আপনার ঘরের বাচ্চাদেরকে অথবা আপনার মক্তবের স্টুডেন্টদেরকে আপনি যদি সুন্দর করে সুরে সুর মিলিয়ে এই পাঁচটি বিষয় যদি মুখস্থ করাতে পারেন, ইনশাল্লাহ আপনিও উপকৃত হবেন এবং আপনার ঘরের এবং আপনার মক্তব বা মাদ্রাসার বাচ্চাগুলি অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ। আপনি কিভাবে আপনার বাচ্চাদেরকে মুখস্থ করাবেন, চলুন আমরা সেই বিষয়টি একটু দেখে নেই। জাযরুল লিসানি আকসাল লিসানি ওয়াসতুল lisan তরফুল লিসানি রাসুল lisan। জাযরুল লিসানি আকসাল লিসানি ওয়াসতুল lisan তরফুল লিসানি রাসুল lisan। جذر اللسان أقصى اللسان وسط اللسان طرف اللسان رأس اللسان جذر اللسان أقصى اللسان وسط اللسان طرف اللسان رأس اللسان।
প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জেনে নেব জিহ্বাকে কিনারার দিক দিয়ে কয়টি ভাগে ভাগ করা যায়। জিহ্বাকে কিনারার দিক দিয়ে তিনটি ভাগে ভাগ করা যায়। আগে আমরা বুঝেছি বা জেনেছি জিহ্বাটাকে সমান্তরালভাবে কয়টি ভাগে ভাগ করা যায়। এখন জানছি জিহ্বাকে কিনারা বা ধার, জিহ্বাটাকে কিনারার দিক দিয়ে কয়টি ভাগে ভাগ করা যায়। জিহ্বাকে কিনারার দিক দিয়ে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো আকসাল হাফা, আকসাল হাফা অর্থাৎ জিহ্বার কিনারার দূরবর্তী অংশ, জিহ্বার কিনারার দূরবর্তী অংশ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুই নম্বর হলো আদনাল হাফা, জিহ্বার কিনারার নিকটবর্তী অংশ। আদনাল হাফা, জিহ্বার কিনারার নিকটবর্তী অংশ। তিন নম্বরে হলো মুনতাহাল হাফা, মুনতাহাল হাফা অর্থাৎ জিহ্বার কিনারার শেষ প্রান্ত, জিহ্বার কিনারার শেষ প্রান্ত। প্রিয় বন্ধুরা, তাহলে আজকে আমরা এই ভিডিওটির ভিতর দিয়ে কি জানলাম, কি শিখলাম, কি বুঝলাম আপনাকে বলতে হবে এবং কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। জিহ্বাটাকে সমান্তরালভাবে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি, আজকে এটাকে আমরা জেনেছি। দুই নম্বরে হলো জিহ্বাকে আমরা কিনারার দিক দিয়ে কয়টি ভাগে ভাগ করতে পারি আমরা এটা জেনেছি। জিহ্বাকে কিনারার দিক দিয়ে তিনটি ভাগে ভাগ করা যায়, আকসাল হাফা, আদনাল হাফা এবং মুনতাহাল হাফা। জিহ্বার এই সমস্ত নামগুলি যদি আমার আপনার না জানা থাকে তাহলে হরফগুলি উচ্চারণের সময় তখন মাখরাজগুলি যথা জায়গা থেকে উচ্চারণ করবার সময় আমাদের অসুবিধার সম্মুখীন হতে পারে। এই জন্যে জিহ্বাটাকে যে সমান্তরালভাবে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে এর নামটা জানতে হবে, আর জিহ্বাকে কিনারার দিক দিয়ে যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে এই তিনটি ভাগের নামও আপনাকে জানতে হবে। যদি জিহ্বার টোটালি এই আটটি নাম আপনি সুন্দরভাবে জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনার পক্ষে মাখরাজগুলি সুন্দরভাবে, সহজভাবে, সরলভাবে জানা এবং বোঝা আরও অত্যন্ত সহজ হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ভিডিওটির ভিতর থেকে এই ক্লাসটির মাধ্যমে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়ার্ল্ড নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।